কড়া স্বাস্থ্য শিক্ষা দপ্তর এবং monojit mishraকে কলেজ থেকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হলো। শিক্ষা দপ্তর কি জানাচ্ছে, কি প্রতিক্রিয়া শিক্ষা দপ্তর? আমার সঙ্গে রয়েছে সোমরাজ রয়েছেন। সোমরাজ, বলতে পারবেন শিক্ষা দপ্তর ক্যাম্পাসে গণধর্ষণের পর এবার কড়া পদক্ষেপ করার কথা বলছেন, কি সেই পদক্ষেপ? সোমরাজ রয়েছে। সোমরাজ, শুধুমাত্র monojit mishraই নয়, monojit mishraকে যেমন কলেজ থেকে বহিষ্কারের নির্দেশ দেওয়া হচ্ছে, তেমনি ধৃত জায়েব আর প্রমিতকে বরখাস্ত করার নির্দেশ শিক্ষা দপ্তর kasba law কলেজকে নির্দেশ দিয়েছে। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, 7 দফা নির্দেশ কসবা কলেজের জন্য শিক্ষা দপ্তরের, কি সেই নির্দেশ?
দেখো, 7 দফা সুপারিশ উচ্চশিক্ষা দপ্তর পাঠিয়েছে south Calcutta law কলেজের ভাইস প্রিন্সিপাল এবং south Calcutta law কলেজের পরিচালন সমিতির সভাপতি অশোক দেবকে, এবং ইতিমধ্যে অশোক দেব সেই উচ্চশিক্ষা দপ্তরের সুপারিশ পেয়েছেন। কলেজ সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রথমত চিঠি দিয়ে উচ্চশিক্ষা দপ্তর যে সুপারিশগুলিকে আলোচনা করতে বলেছে তার প্রথমেই হলো monojit mishraকে বহিষ্কার করতে হবে, অর্থাৎ তিনি যে শিক্ষাকর্মী চাকরি করছেন সেই জায়গা থেকে তাকে বহিষ্কার করতে হবে। দ্বিতীয় বলা হয়েছে গণধর্ষণের ঘটনায় যে আরো যে 2 ছাত্র যুক্ত রয়েছে তাদেরকে অবিলম্বে কলেজ থেকে বরখাস্ত করতে হবে। তৃতীয়ত বলা হয়েছে যে সিকিউরিটি এজেন্সি কাজ করছিলেন সেই সিকিউরিটি এজেন্সিকে শোকজ করতে হবে, তার কারণ ওই সিকিউরিটিকে কেন ব্ল্যাক লিস্ট করা হবে না, ওই সিকিউরিটি এজেন্সিকে কেন ব্ল্যাক লিস্ট করা হবে না তাদের গাফিলতির জন্য। চতুর্থত বলা হয়েছে বিশাখা কমিটি বা ইন্টারনাল কমপ্লেন কমিটির দ্রুত বৈঠক ডাকার কথা। পঞ্চমত বলা হয়েছে কোনো বহিরাগত ভেতরে ঢুকবে না তা নিশ্চিত করতে হবে। ষষ্ঠত বলা হয়েছে অফিসের কাজ চলাকালীন সময়ের মধ্যে বা সময় পর কলেজ ক্যাম্পাস ফাঁকা রাখতে হবে। আর বলা হয়েছে সিসিটিভি আরো কলেজে প্রয়োজন নাকি তা দ্রুত সমীক্ষা করে তার রিপোর্ট দিতে হবে। 7 দফা সুপারিশ উচ্চশিক্ষা দপ্তরের তরফে পাঠানো হয়েছে কলেজের ভাইস প্রিন্সিপাল এবং পরিচালন সমিতির সভাপতি অশোক দেবকে, এবং ইতিমধ্যেই তা প্রাপ্তি স্বীকারও করেছেন পরিচালন সমিতির সভাপতি অশোক দেব এবং কলেজের ভাইস প্রিন্সিপাল।
আচ্ছা আচ্ছা,
যেটা সূত্র মারফত জানা যাচ্ছে এই সুপারিশ নিয়ে আগামীকালই কলেজের পরিচালন সমিতির বৈঠক হতে চলেছে।
ধন্যবাদ সোমরাজ।